প্রথম ভাগ দশম পরিচ্ছেদ তরমং পরমিত বিশ্বনি সনাতনসুরুষো মতো মে অন্তরঙ্গ সঙ্গে আমি কে পাঁচটা বাজিয়াছে ভক্ত কয়টি যে যার বাড়িতে চলিয়া গেলেন কেবল মাস্টার ও নরেন্দ্র রহিলেন নরেন্দ্র গাড়ু লইয়া হাঁসপুকুরের ও ঝাউতলার দিকে মুখ ধুইতে গেলেন মাস্টার ঠাকুরবাড়ির এদিক ওদিক পাইচারি করিতেছেন কি পরে কুঠির কাছ দিয়া হাঁসপুকুরের দিকে আসিতে লাগিলেন দেখিলেন পুকুরের দক্ষিণ দিকে সিঁড়ির চাতালের উপর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া নরেন্দ্র গাড়ু হাতে করিয়া মুখ ধুইয়া দাঁড়াইয়া আছেন ঠাকুর বলিতেছেন দেখ আর একটু বেশি বেশি আসবি সবে নূতন আসছিস কিনা প্রথম আলাপের পর নূতন সকলেই ঘন ঘন আসে যেমন নূতন কেমন আসবি তো নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে হাসিতে হাসিতে বলিলেন হ্যাঁ চেষ্টা করব সকলে কুঠির পদ দিয়া ঠাকুরের ঘরে আসিতেছেন কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বলিলেন দেখো চাষারা হাটে গরু কিনতে যায় তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে ল্যাজের নিচে হাত দিয়ে দেখে কোনো গরু ল্যাজে হাত দিলে শুয়ে পড়ে সে গরু কেনে না যে গরু ল্যাজে হাত দিলে তেড়িং মেরিং করে লাফিয়ে ওঠে সেই গরুকেই পছন্দ করে নরেন্দ্র সেই গরুর জাত ভিতরে খুব তেজ এই বলিয়া ঠাকুর হাসিতেছেন আবার কেউ কেউ লোক আছে যেন চিঁড়ের ফলার আট নাই জোর নাই ভ্যাদ করছে সন্ধ্যা হইল ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন মাস্টারকে বলিলেন তুমি নরেন্দ্রর সঙ্গে আলাপ গে আমায় বলবে কিরকম ছেলে আরতি হইয়া গেল মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনীর পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন পরস্পর আলাপ হইতে লাগিল নরেন্দ্র বলিলেন আমি সাধারণ ব্রাহ্ম সমাজের কলেজে পড়িতেছি ইত্যাদি রাত হইয়াছে মাস্টার এইবার বিদায় গ্রহণ করিবেন কিন্তু যাইতে আর পারিতেছেন না তাই নরেন্দ্রের নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজিতে লাগিলেন তাহার গান শুনিয়া হৃদয় মন মুগ্ধ হইয়াছে বড় সাধ যে আবার তার শ্রীমুখে গান শুনিতে পান খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাটমন্দিরের মধ্যে একাকী ঠাকুর পাদোচারণ করিতেছেন মার মন্দিরে মার দুই পার্শ্বে আলো জ্বলিতেছিল বৃহৎ নাটমন্দিরে একটি আলো জ্বলিতেছে ক্ষীণ আলোক আলো ও অন্ধকার মিশ্রিত হইলে যে রূপ হয় সেই রূপ নাটমন্দিরে দেখাইতেছিল মাস্টার ঠাকুরের গান শুনিয়া আত্মহারা হইয়াছেন যেন মন্ত্রমুগ্ধ সর্প এক্ষণে সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন আজ আর কি গান হবে ঠাকুর চিন্তা করিয়া বলিলেন না আজ আর গান হবে না এই বলিয়া কি যেন মনে পড়িল অমনি বলিলেন তবে এক কর্ম করো আমি বলরামের বাড়ি কলিকাতায় যাব তুমি জিও সেখানে গান হবে মাস্টার জিয়া শ্রীরামকৃষ্ণ তুমি জানো বলরাম বসু মাস্টার আগে না শ্রীরামকৃষ্ণ বলরাম বসু বসপাড়ায় বাড়ি মাস্টার যে আজ্ঞা আমি জিজ্ঞাসা করবো শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াইতে বেড়াইতে আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞাসা করি আমাকে তোমার কি বোধ হয় মাস্টার চুপ করিয়া আছেন ঠাকুর আবার বলিতেছেন তোমার কি বোধ হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে মাস্টার আনা এ কথা বুঝতে পারছি না তবে এরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসিতে লাগিলেন এই রূপ কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন সদর ফটক পর্যন্ত আসিয়া আবার কি মনে পড়িল অমনি ফিরিলেন আবার নাটমন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া উপস্থিত ঠাকুর সেই ক্ষীণালোক মধ্যে একাকী পাদচারণ করিতেছেন একাকী নিঃসঙ্গ পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন আত্মারাম সিংহ একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসে অনপেক্ষ অবাক হইয়া মাস্টার আবার সেই মহাপুরুষ দর্শন করিতেছেন মাস্টারকে দেখিয়া বলিলেন আবার যে ফিরে এলে মাস্টার আজ্ঞা বোধ বড় মানুষের বাড়ি যেতে দেবে কিনা তাই যাব না ভাবছি এইখানে এসেই আপনার সঙ্গে দেখা করবো শ্রীরামকৃষ্ণ না গো তা কেন তুমি আমার নাম করবে বলবে তার কাছে যাব তাহলেই কেউ আমার কাছে নিয়ে আসবে মাস্টার যে আজ্ঞা বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় লইলেন